বাড়ি চলে গেলে বান্দি দেবে বাবাটা, বান্দি। হ্যাঁ
পারবে না।
পাবে যদি না ওগুলোতে পাবে না এই বাবাটা।
হুম, তোমার ওকে, আমরা তো দিদুন বাড়ি যাই ভালো মন্দ খাইছি না, তোর বাবা তো সেদ্ধ ভাত হ্যান ত্যান এইসব খাইছে,
হ্যাঁ
খাবারই খাইতে পারেনি।
হ্যাঁ, বাবা যে কথা পারে নাই, বাবা পেট করে মামা বাবা বাবা যদি আবার দিয়ে বাড়ি চলে যাবো।
হুম, পেটই পারেনি।
হ্যাঁ।
তুই তো ওইখানে তুই আরামে খেলতে পারিস।
এইখানে তো আর আরামসে খেলতে পারি না, এইখানে তো হ্যাঁ, বই পড়তে হয়, স্কুলে যেতে হয়, এই জন্যই তো বাবা বাড়ি ভালো না বাবা। আর ওইখানে তো তোর মার।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখানে দেখো আরশি কান্না করছে, কারণ ওর কালকে তো বাড়িতে এসেছি, তো আজকে নতুন টিন লাগিয়েছে ওপরে আর দরজা বানিয়েছে একটা, তো সেখানে যে চিটকিনি থাকে ওখানে বারবার লাগাতে গিয়েছিল, মানে নতুন দরজা তাই একটু শখ ছিল, তো বারবার লাগাচ্ছিল, লাগাতে লাগাতে দেখো হাতের মধ্যে কীরকমভাবে কেটে গেল। তো কেটেছে অনেকটাই, নখটা কেমন থেতলে গেছে এরকম। তারপরে ও কান্নাকাটি বন্ধ করে এখন ওকে খেতে দিয়েছি, চা আর চিড়ে দিয়েছি, চিড়ে ভাঙিয়ে এনেছিলাম। তো বাড়িতে আসার সাথে সাথে এরকম একটা খারাপ ঘটনা ঘটে গেল, ভাবতেও পারিনি। দেখো এদিকে টিন লাগানো হয়েছে, আমরা তো বাড়িতে ছিলাম না, তো আরশির বাবা বাড়িতে থেকে হাজিরা নিয়ে এসব করেছে। তো এখন দেখছি, আমিও নতুন, তোমরাও নতুন দেখছো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত উতলে গেছে, সকালে চা বানিয়ে আবার ভাত বসিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। তো আরশির হাতটা কেটে গেল, তার জন্য মনটাও ভালো লাগছে না। আর এদিকে দেখো ছাগলে বাচ্চা দিয়েছে, তো ওই যেদিন বাচ্চা দিয়েছে সেদিন মোবাইল ছিল না, ভিডিও করিনি। তারপরে তো আমি বাড়িতে চলে গিয়েছিলাম, মোবাইল নিয়ে যাইনি, বাড়িতে ছিল মোবাইল। না ধরো, এই দেখ বাবা, তুই যা। দিয়েছি, ওরা এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, আর সে একটু তাড়া দিচ্ছে, আরও বেশি করে দৌড়াচ্ছে।
তো বাচ্চাগুলো ছোট ছোট অনেকটাই ভালো লাগে দেখতে। আর এদিকে আরশিও চাটা খেয়ে দেখো ওদের সঙ্গে দৌড়াদৌড়ি করছে। এতক্ষণ তো কান্নাকাটি করেই সময় কাটলো ওর। চলো ওরা খেলুক, অনেকক্ষণ কান্নাকাটি করেছে, এখন একটু খেলে ওরও ভালো লাগবে। আর দেখো উপরে চালটা দিয়েছে বলে এখন ঘরটাও অনেকটা ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। আর বেশি খারাপ হলো আমাদের যে আগের দুটো রুম, ওগুলো এখন কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে। আমি তোমাদের একটু দেখাচ্ছি।
ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে।
এখন ঘরে লাইট না থাকলে কিছুই দেখা যায় না।
তো গিয়েছিলাম আমাদের বাড়িতে, তো এক সপ্তাহ থেকে আসলাম। আর শরীর ভালো ছিল না, তো
তো চলো এখন রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে।
তাই
দেখো রান্না হয়ে গিয়েছে, এখন এখানে খেতে বসে গিয়েছি।
ঠাকুরের খেতে খাইতে।
ডিম খাও, আমার তোতা পাখির একটু ডিম খাওয়াই।
আমি এটা ডিম খাবো না,
এটা খাবে না, দাও
আমি এটা ডিম খাবো না,
সবই খেতে হবে বাবা। ডিম দিয়ে খাচ্ছি, ডিম। এই পড়লো তো, দেখ পুচকি।
আমি খাবো না। বাবা, কিটন বাজারে।
হুম, ঘরটা এখন অন্ধকার হয়ে গেছে বারান্দাটা দিয়ে। এতদিন তো ভালোই ছিল, এখন ওপরে চালটা দিয়ে দিয়েছে, এখন পুরো ঘর অন্ধকার। দেখতেই পাচ্ছ দিনের বেলা তবুও কীরকম অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো কাজটা যখন হয়েছিল তখন আমি বাড়িতে ছিলাম না, আর সে মামা বাড়ি গিয়েছিলাম, তাই তোমাদের কাছে শেয়ারও করতে পারিনি। তো চলো, এখানে আমি আরশিকে বেদানাটা ছুলে দিয়েছি, রোদ্রের মধ্যে বসে বসে খাচ্ছে। ওরা আরও সকালে হাত কেটে গেছে, তোমরা ব্লগে দেখতেই পাবে। সকাল সকাল অনেকটা ব্যথা পেয়ে গেল। কালকে মাত্র বাড়িতে আসলো, আস্তে আস্তে আবার অনেকটা অনেক বড় ব্যথা পেয়েছে। তো একটু বেদানা ছিলে দিলাম, খাচ্ছে। সকালে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, সেটাও খাইয়ে দিয়েছি। তো শরীরটা খারাপ হয়ে যাওয়ায় এখন দেখো চেহারাটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। ওর দিদুন বাড়িতে অনেক লোকজন ছিল না, খেলা করেছে, অনেক ভালো লেগেছে। এখন তো বাড়িতে এসে আবার একা হয়ে গেছে, তাই ওর এখন ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই। বাবা ওগুলো ফেলে দিও না।
চিবাইয়ে খেয়ে নেবা, খাওয়া যায় তো, খাওয়া যায়
না, ওগুলো খাওয়া যায় না। না।
তো চলো। তো দেখো বন্ধুরা, আরশি বাড়িতে আসতে না আসতেই দেখো বাড়ি ঘরের অবস্থা। এদিকে বালি, এদিকে খেলনা সব কিছু দিয়ে ছড়িয়ে ছিটিয়ে খেলছে। বাচ্চা কাচ্চা বাড়িতে না থাকলে বাড়ি ঘর গুছিয়ে রাখা যায়, কিন্তু এ যদি থাকে আর বাড়ির অবস্থা খুব খারাপই হয়েছে। কেন নোংরা করছো?
করছি তো।
কেন করছো? আর গরম জল বসিয়েছি, আরশিকে এখন চান করিয়ে দেবো।
এইটা দেবো, হয়ে গেল। এইটা দেবো এখন সব যেতে।
ও তোমরা দেখো আরশি কান ফুটো করেছে। এদিকে দেখা, এদিকে দেখো, একটুও কান্না করেনি। আমি ভাবছি আরশি মানে খুব কান্নাকাটি করবে, কিন্তু কান্নাকাটি করেনি। Good girl Arshi, good girl, good girl.
হ্যাঁ, আমি কুকার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বান্ধবী সেই কি না?
সে চিল্লায় ওরা, তুমি চিল্লাও না।
হুম, আমি কুকার।
হ্যাঁ চলো টাটা, টাটা করে দাও তো।
টাটা।